এমজিএনআরইজিএস নাম পরিবর্তনের প্রতিবাদে দুর্গাপুরে কংগ্রেসের সত্যাগ্রহ অনশন। এমজিএনআরইজিএস প্রকল্পের নাম পরিবর্তনের অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দুর্গাপুরে সত্যাগ্রহ অনশন কর্মসূচি পালন করল কংগ্রেস। রবিবার দুপুর 1:30টায় দুর্গাপুর স্টিল মার্কেট পাঁচমাথা মোড়ে জেলা কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী। কংগ্রেসের অভিযোগ, সরকারি নথি ও বিজ্ঞপ্তিতে ইচ্ছাকৃতভাবে মহাত্মা গান্ধী নামটি আড়াল করা হচ্ছে। পাশাপাশি প্রকল্পের বরাদ্দ কমানো, কাজের অনিশ্চয়তা ও মজুরি বকেয়ার সমস্যাও বেড়েছে বলে দাবি নেতৃত্বের। অনশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওমপ্রকাশ জয়শয়াল, মেঘনা মান্না, সৌভিক মুখার্জি, সুদেব রায় সহ জেলা ও ব্লক স্তরের নেতারা।
দেখুন, এখন বাস্তব হচ্ছে যে মনরেগা, যেটা সোনিয়া গান্ধী মনমোহন সিং এর ড্রিম প্রজেক্ট ছিল, যেটা ভারতবর্ষের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। নোটবন্দি, কোভিড থেকে শুরু করে যখন ভারতবর্ষের গোটা পৃথিবীর অর্থনীতি যখন ভেঙে পড়েছিল, তখন এই মনরেগা প্রকল্প এটা বাঁচিয়ে রেখেছে। সেই মনরেগা প্রকল্পের নাম এবং তার পুরো কাঠামোকে পরিবর্তন করে তাকে বন্ধ করার চেষ্টা করছে বর্তমান বিজেপি সরকার। মহাত্মা গান্ধীর নামে যে প্রজেক্ট, তার নামটাকে ভিজি রামপাম নামে প্রজেক্টে নিয়ে আসছে এবং মানুষকে বলছে আমরা 100 দিনের জায়গায় 125 দিনের কাজ করব। কিন্তু দেখা যাচ্ছে সেটাকে বন্ধ করার প্ল্যান, যেখানে রাজ্য সরকারগুলো এখানে এক পয়সা বিনিয়োগ করতে পারত না, এখন নতুন নিয়মে নিয়ে এসছে 60-40 রেশিও, 40% টাকা সেটা হচ্ছে রাজ্য সরকারকে যেতে হবে। যে রাজ্য সরকারের ভাঁড়ের মা ভবানী, যারা এই প্রজেক্ট চালাতে পারছে না, যারা দান খয়রাতি করতে গিয়ে অর্থনৈতিক অবস্থা খারাপ করে দিয়েছে, তারা 40% টাকা কোথা থেকে দেবে? এবং গ্রামের পঞ্চায়েত ঠিক করত যে তারা এলাকায় কি উন্নয়ন করবে, এখন সেটা ঠিক করে দেবে দিল্লির কেন্দ্রের সরকার। এখন গ্রামের উন্নয়ন প্রকল্প কি হবে, কতদিন এই কাজ হবে, সেটা পঞ্চায়েতের হাতে নেই, সেটা ঠিক করে দেবে মোদী সরকার। এবং তারা চাইছে এই প্রজেক্টটাকে বন্ধ করে দিতে। আমরা চাইছি অবিলম্বে তার নাম যেভাবে মহাত্মা গান্ধীর নাম পরিবর্তন করে প্রজেক্টটাকে ধীরে ধীরে বন্ধের চেষ্টা চলছে, সেইটাকে আবার পুরোনো জায়গায় ফিরিয়ে নিয়ে ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামো যেটা মেন মেরুদণ্ড, সেই প্রকল্পটাকে বাঁচাতে।